আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী। রাম মন্দির ট্রাস্টের পক্ষ থেকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে গঙ্গাসাগরের নাগা সন্ন্যাসী ও অন্যান্য সাধু সন্তদের। আমন্ত্রণ পেয়ে খুশি গঙ্গাসাগরের নাগা সন্ন্যাসীরা, একই সঙ্গে খুশি গঙ্গাসাগরবাসীরা। তাঁদের দাবি, অযোধ্যা ট্রাস্ট কেবলমাত্র গঙ্গাসাগরের নাগা সন্ন্যাসীদের সম্মান জানাননি, সম্মান জানিয়েছেন গঙ্গাসাগরবাসীদের।
और सब ठीक है, आनंद है। राम का मंदिर बन रहा है, ये तो हम लोग का हिंदू है, हम लोग ईश्वर का एक वो जगह है और तैयार हो गया है। प्रधानमंत्री उद्घाटन करेगा बाईस तारीख को।
এ বিষয়ে বিজেপি নেতা অরুণাভ দাস বলেন, গঙ্গাসাগরের সাধু সন্তরা এবং নাগা সন্ন্যাসীরা গঙ্গাসাগরের মানুষদের প্রতিনিধি হিসাবে অযোধ্যা যাবে, এটা অত্যন্ত গর্বের। পাশাপাশি এর ফলে গঙ্গাসাগর মেলা আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার দিকেও অনেকটা এগিয়ে যাবে।
অযোধ্যার শ্রী শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা দিবসে আমাদের গঙ্গাসাগরের সাধু সন্তরা এবং নাগা সন্ন্যাসীরা তারা প্রতিনিধিত্ব করার জন্য আমন্ত্রণ পেয়েছে। এটা তো সাগরদ্বীপের অধিবাসী হিসাবে আমি একদম গর্বে আমার বুক ভরে যায়। শুধু সাগরদ্বীপ কেন, আমাদের পশ্চিমবাংলার একজন অধিবাসী হিসাবে আমার গর্বিত বোধ মনে করছি আমি। আর আমার তো মনে হয় গঙ্গাসাগর মানুষদের দীর্ঘদিনের একটা চাওয়া পাওয়া ছিল যে গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির বা এই গঙ্গাসাগর মেলাটাকে আন্তর্জাতিক মেলা হিসেবে ঘোষণা করা হোক। আমার তো মনে হয় এর ফলে এক ধাপ এগিয়ে গেল যে গঙ্গাসাগর মেলা আগামী দিনে আন্তর্জাতিক মেলা হিসেবে ঘোষণা করা হবে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, ওঙ্কার বাংলা।